প্রবাসীর হার্ট ব্লক হয়ে গেছে, প্রবাসীকে রিং পরানো হচ্ছে। কেন জানেন? একটা ছেলে প্রবাস থেকে দেশে আসছে, ছোট ভাই প্রতিনিয়ত ঝগড়া করতেছে ওই প্রবাসীর সাথে। গতকালকে ছোট ভাই কেরিস নিয়ে প্রবাসীকে মারতে আসছে, অলরেডি মেরে দিয়েছে, প্রবাসীর হাত কেটে গেছে। প্রবাসী কোনো অভিযোগ করে নাই। সন্ধ্যাবেলা প্রবাসী স্ট্রোক করে ফেলছে, আমার হসপিটালে নিয়ে আসছে। এখান থেকে আবার আমরা চিটাগাং রেফার করছি। কেন জানেন? ওই প্রবাসীর হার্ট ব্লক হয়ে গেছে, ওই প্রবাসীর হার্ট এখন রিং পরাতে হবে। আমি এই সমস্ত প্রবাসীদেরকে বলি, ভাই, জীবন থাকলে অনেক কিছু আসবে, প্রবাস জীবন হয়তো আরও অনেক বছর করতে পারবেন। তারপরও ফ্যামিলির মানুষগুলা আপনাদের সাথে যদি অমানুষের মতো আচরণ করে, তাদের কাছ থেকে সরে আসবেন, ঝগড়া করবেন না, তাদের সাথে আর থাকবেন না। প্রয়োজনে দেশে এসে রিক্সা চালাবেন, ছোটোখাটো ব্যবসা করবেন, তারপরও এই রকম আপন মানুষের সাথে, এই রকম আপন মানুষের সঙ্গ নিয়ে একই ঘরে বসবাস করবেন না, যেখানে আপনার জীবনের কোনো মূল্য নাই, যেখানে আপনার জীবনের রিস্ক আছে। ওই প্রবাসীর একটা ছোটো বাচ্চা আছে, ওই প্রবাসীকে দেখার মতো কেউ নাই। তার একটা বড় ভাই আছে, সেও অসুস্থ, সেও দুর্বল। ওই প্রবাসীর বড় ভাই তার পাশে এসে দাঁড়িয়েছে। তার ছোটো বাচ্চার জন্য তার স্ত্রীও আসতে পারতেছে না। একটু চিন্তা করে দেখেন আপনারা, প্রতিনিয়ত প্রবাসীদেরকে এইরকম ফ্যামিলির মানুষগুলা মারাত্মকভাবে, দারুণভাবে তারা আহত করতেছে, কষ্ট দিতেছে, শারীরিকভাবে হোক, মানসিকভাবে হোক, অর্থ অর্থের দিক থেকে হোক, যেভাবে হোক না, তারা যেভাবে হোক প্রবাসীদেরকে প্রেশারে রাখে, প্রবাসীদের উপর প্রেশার ক্রিয়েট করে। ওই প্রবাসী সহায় করতে পারে না। সবার ধৈর্য শক্তি কিন্তু একরকম না। অনেকে এমন অবস্থায় কিন্তু স্ট্রোক করে, অনেক প্রবাসী কিন্তু প্রবাসে স্ট্রোক করে মারা যাচ্ছে। আমি ওই সমস্ত ফ্যামিলির মানুষদেরকে বলি, আপনারা প্রবাসীদের প্রতি একটু সদয় হন, প্রবাসীদের প্রতি এত নির্দয় হইয়েন না। প্রবাসীরা কি পরিমাণ কষ্ট করে প্রবাসে টাকা ইনকাম করে, যতদিন না একটা ছেলে, একটা মানুষ প্রবাসে গিয়ে এগুলা না দেখতেছে, ততক্ষণ বিশ্বাস করে না। এখন তারা সোশ্যাল মিডিয়াতে, অনলাইনে, ইউটিউবে এদিক ওদিক সব কিছু দেখে, তারপরও কেউ মানতে চায় না প্রবাসীর কষ্টগুলা, তারপরও কেউ বিশ্বাস করে না প্রবাসীর কষ্টগুলা। যখনই ওই মানুষটা ওই জায়গাতে, ওই অবস্থানে গিয়ে পৌঁছায়, তখনই বুঝতে পারে। তারপরও অন্যজনের কষ্ট আরেকজন কখনো অনুভব করতে পারে না, কখনো এটা মানতে চায় না। প্রবাসীদের প্রতি সদয় হন, ফ্যামিলির মানুষদেরকে বলি, প্রবাসীদেরকে একটু বাঁচতে দেন।